নেপালে প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির পদত্যাগ ও সরকারের পতনের পরও অস্থির পরিস্থিতি থামেনি। দেশজুড়ে সহিংস বিক্ষোভের নেতৃত্ব দেওয়া জেনজি তরুণরা এখন রাজনৈতিক ও সামাজিক সংস্কারের বিস্তৃত দাবি তুলেছেন। ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়া টুডের প্রতিবেদন অনুযায়ী বিক্ষোভকারীরা সরাসরি নির্বাহী নেতৃত্ব প্রতিষ্ঠা, নতুন সংবিধান রচনা, গত তিন দশকের লুটপাটের তদন্ত এবং অবৈধ সম্পদ রাষ্ট্রীয়করণের মতো বড় পরিবর্তনের দাবি জানিয়েছে। পাশাপাশি শিক্ষা, স্বাস্থ্য, বিচার, নিরাপত্তা ও যোগাযোগ এই পাঁচ খাতে কাঠামোগত সংস্কারও তাদের দাবির তালিকায় রয়েছে। তরুণদের ঘোষণায় বলা হয়েছে, এই আন্দোলন কোনো ব্যক্তি বা দলের জন্য নয়, এটি একটি প্রজন্ম এবং গোটা দেশের ভবিষ্যতের জন্য। তারা নিহত বিক্ষোভকারীদের রাষ্ট্রীয়ভাবে শহীদ ঘোষণা ও তাদের পরিবারকে সম্মান ও সহায়তা দেওয়ার দাবিও তুলেছেন। সরকার পতনের পর সেনাবাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে কাঠমান্ডু সহ বিভিন্ন শহরে মোতায়েন হয়। রাতে রাজধানী ও আশেপাশের এলাকায় চলাচলে নিষেধাজ্ঞা জারি করা হয়, তবুও উত্তেজনা প্রশমিত হয়নি। বিক্ষোভকারীরা পার্লামেন্ট ভবনে প্রবেশ করে আগুন ধরিয়ে দেয়। সেনাবাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, কিছু গোষ্ঠী পরিস্থিতির সুযোগ নিয়ে সাধারণ মানুষ ও সরকারি সম্পত্তির ক্ষতি করছে। এর আগে সোমবারের সহিংসতায় অন্তত বাইশ জন নিহত হন। জবাবদিহির দাবিতে প্রধানমন্ত্রীর কার্যালয় ঘেরাওয়ের পরই ওলি পদত্যাগ করে দেশ ত্যাগ করেন। বিক্ষোভকারীরা আশা করছেন রাষ্ট্রপতি ও সেনাবাহিনী তাদের প্রস্তাব ইতিবাচকভাবে বাস্তবায়ন করবেন, যাতে নেপাল একটি নতুন রাজনৈতিক ও সামাজিক ব্যবস্থার পথে অগ্রসর হতে পারে। ফেস দ্য পিপলের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।